এসো না, আজকে সন্ধেবেলা কিন্তু বিয়ে বাড়িতে যাব।
শুনলাম বিয়ে বাড়িতে নাকি দারুণ আয়োজন হয়েছে।
সব নাকি বিদেশি খাবার দাবার, সব রান্না বান্না হচ্ছে, মাটন হয়েছে। তো শুনেই তোর বাবাকে দুটো গ্যাসের ট্যাবলেট খাইয়ে দিয়েছি। আজকে বিয়ে বাড়ি যাব, আজকে বিয়ে বাড়ি যাব। ও বাবা, কত দিন পর একটা বিয়ের নেমন্তন্ন পেয়েছি, কি মজা হচ্ছে আমার, কি ভালো লাগছে। কখন যাব কে জানে। না না, আর একটু সময় নষ্ট করা যাবে না। এখন আমি কোন ড্রেসটা পরবো সেটা ফাইনাল করে নিই। এটা দুস না, এটা ভাল লাগছে না, এটা না, এটাও ভাল লাগছে না, এটা পিঙ্ক কালার, ঠিক আছে এটাই পরে নেব, এটাই পরে নেব, এটাই পরে নেব। এমা, আমি হাতটা কোনো নেল পালিশও পরিনি, আমি পরিনি হাতে। তারপরে আমি শ্যাম্পুটাও ভালো করে করিনি, যাকে শ্যাম্পুটার দরকার নেই, নেল পালিশটাই পরে নিই। এটা এটাও ভালো না, হ্যাঁ এটা এটাই পরে নি, এটা ভালো লাগছে। এসো না, আমি কিন্তু ফ্রেশ হতে যাচ্ছি, তুই আমার শাড়ি আর গয়নাগুলো একটু বার করে দে। আচ্ছা আচ্ছা, বের করে দিচ্ছি। তার তুমি রেডি হয়ে না, তারপরে আমি রেডি হব। কেন, তুই আবার কোথায় যাচ্ছিস? কেন, তোমাদের সাথে বিয়ে বাড়িতে যাব না? আরে বিয়ে বাড়ি থেকে তো তিনজনের নেমন্তন্ন করেছে, আমি যাচ্ছি, বাবা যাচ্ছে, আর ভাই যাবে, তুই বাড়িতে থাক। আমার আর বিয়ে বাড়িতে যাওয়া হলো না। ও মামা, ও মামা, আমার না বহুত দিনের শখ মা, আমি একটা না জিন্স আর একটা টপ কিনবো কিনবো মা, বহুত দিনের শখ আমার। প্লিজ মা কিনি, না করো না। না শোনা, আমার ঘরে যতদিন আছিস এসব পরা চলবে না, তবে বিয়ের পরে যদি তোর বর পরতে দেয় তখন তুই পরতে পারিস। ধুর। ও মামা, ও মামা, আমাদের স্কুল থেকে না সব বন্ধুরা মিলে সায়েন্স সিটিতে যাচ্ছে, যাবো মা? তারপরে ওখানে গিয়ে অনেক মজা হবে মা, প্লিজ মা না করো না, যেতে দাও না মা। আর আসার সময় একটু রাত হতে পারে, তো ওই রিয়াদের বাড়ি থেকে যাব। একদম না, এ বাড়িতে যতদিন আছিস বাড়ির বাইরে রাত কাটানো যাবে না। তারপরে তুই বিয়ের পরে যা খুশি কর, আমি দেখতেও যাব না।
Oh my God.
ধুর, তোমার সব কিছুতেই না না না। শোনা, এখানে বসে মোবাইল না ঘেটে আমার হাতে হাতে একটু কাজগুলো করে দে না, একটু একটু হেল্প তো হয় আমার। না মা, এসব কাজ বাজ যা করার আমি সব বিয়ের পরেই করব। ঠিক আছে মা?